আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি মজার রেসিপি নিয়ে। এটা হচ্ছে হোটেলের একটি আইটেম, যে স্ট্রিট ফুড বলে। ওখানে এটা রুটি বা পরোটা দিয়ে পরিবেশন করা হয়, ডাল ভাজি বলা হয়। তো এই ডাল ভাজিতে ব্যবহার করা হয় বিভিন্ন রকম সবজি এবং ডাল। আসুন দেখি কিভাবে রান্না করি। প্রথমে আমি একটি পাত্র নিয়ে এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে তেলের পরিমাণ হবে 2 টেবিল চামচের মতো। তো এই তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি কিছু গরম মশলা দিয়ে দেবো আস্ত। আপনারা চাইলে এটা বেটে পেস্ট করে অথবা পাউডার দিতে পারেন। এটা একটু গরম করে ভেজে নেব। এখানে ব্যবহার করেছি আমি মসুর ডাল। এখানে হোটেলে ব্যবহার করে সবথেকে কম দামি ডাল, যেটা মাসকলাই, সরি, যেটা বলে হচ্ছে বুটের ডাল অথবা খেসারির ডাল। তো এখানে মিক্সড ডাল যে কোনোটা ইউজ করা যাবে। আর সবজি যে কোনো সবজি ব্যবহার করা যাবে, যেমন পেঁপে, পটল, আলু, মূলা, বিভিন্ন রকমের। তো আমি এখানে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এই ডাল ভাজিটা খেতে ভালো লাগে আলু দিয়ে, তো আমি এটা আলু দিয়েই করব। তো আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং ঝাল কুচি করে দিয়ে দিলাম। আপনি পেঁয়াজটা হালকা একটু ভেজে দিতে পারেন, নাও দিতে পারেন। পেস্ট দিলে এটার গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে, তাই পেস্ট না দিয়ে এটা কুচি কুচি করে দিলে এটা কিন্তু গলে যাবে, কিন্তু টেস্ট ঠিকই রয়ে যাবে। কাঁচা ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় আর হলুদের পরিমাণটা একটু কম দেওয়া হয়। এতে ডাল ভাজিটা দেখতে ডাল ডালের মতোই দেখা যায়। এখানে ডাল পরিমাণ মতন দেওয়া হয় না, হোটেলের ডালটা পরিমাণের থেকে কম থাকে। তো আমি এখানে বেশ মোটামুটি পরিমাণে দিয়েছি। এখানে আমি 150 গ্রাম পরিমাণ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি দিয়ে এই মশলার সাথে খানিকটা ভুনে নেব। এটা ভাজা না, ভুনা করে নেওয়া, জাস্ট একটু মাখিয়ে নেওয়া। এরপরে আমি একটু মোটা মোটা করে আলু কুচি করে রেখেছি, সেই মোটা মোটা করে কুচানো আলুটা আমি দিয়ে দেব। তার আগে অবশ্যই আমি এই ডালটা 5 মিনিট যাবত একটু মশলার সাথে ভেজে নেব। এতে করে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে, যে ডালটা দিয়েই করবো না কেন সেই ডালটা আস্ত থাকবে। সাধারণত হোটেলে যে বুটের ডাল বা খেসারির ডাল দিয়ে করা হয় সেটা একটু গলে গলে যায়, একটু ঘন থাকে, তা ওদের অনেক জাল করা পড়ে, এজন্য হতে পারে। তো আমি এটাকে আস্ত রাখবো। এটার সিস্টেমটাই এরকম বা রেসিপিটাই এরকম যে ডালটা আস্ত থাকবে। এবার আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু মোটা মোটা করে কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এটাকে আমি এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে আলুর গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। আর গরম মশলাটা দিতে অবশ্যই ভুলবেন না, কারণ গরম মশলাটা না দিলে ডাল আর আলুর এই কম্বিনেশনটা জাস্ট ফ্লেভারটা আসবে না। আর এটা ঘ্রাণ করবে একদম মাংসের মতন, খেতেও খুবই tasty. আর হোটেলে পরোটা বা রুটির সাথে কিন্তু এই জিনিসটা খুব বেশি পাওয়া যায়, যেটাকে বলে ডাল ভাজি। মানুষ পরোটার সাথে 5 টাকা 10 টাকা এভাবে কিনে বা ওখানে খায়, এটা কিন্তু সেই রেসিপি। আর বাড়িতে কিন্তু মাঝে মাঝে এরকম বানালে খারাপ লাগে না খেতে, রুটি পরোটা দিয়ে বিশেষ করে। আপনি চাইলে এটা ভাতেও খেতে পারেন, তবে রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু বেশি মজা লাগে। এবার ডাল আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দেব। এটা আর কোনো নাড়াচাড়া করা চলবে না, কারণ নাড়াচাড়া করলে ডালটা কিন্তু গলে যাবে। আর আমি চাচ্ছি না যে ডালটা গলে যাক, এটা একটু আস্তে আস্তে থাক। আর এটাকে রান্না করার জন্য ডালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে না রাখলে ডালটা কিন্তু সহজে সিদ্ধ হতে চাইবে না। এবারে একটু নাড়াচাড়া করে দেব, খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব, আস্তে আস্তে আলতো করে, যাতে উপর নিচ করাটা হয়ে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। আর যে পানি পানি দেখা যাচ্ছে ঝোল ঝোল, এটা কিন্তু পরবর্তীতে টেনে নিবে। এই জন্য ঢেকে দিয়ে একটু দমে রেখে দেব। এবার আমি পরিবেশন করছি।
রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই ডাল ভাজি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো দুর্দান্ত লেগেছে। তো আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।